আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর পণ্যটি হচ্ছে, এটি একটি হাই কোয়ালিটি চায়না পার্টি স্ট্র। এটা প্রতিটা প্যাকেট চার পিস করে থাকে এবং চারটি কালারের হয়ে থাকে এবং উপরের দিকে এটার যে মাঝখানে প্যাচের অংশের উপরের দিকে বিভিন্ন ধরনের এলিমেন্ট দিয়ে এটাকে সৌন্দর্য বাড়ানো হয়েছে। ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ক্রাউন শেপের এলিমেন্ট। এটা এক এক প্যাকে এক এক রকমের ডিজাইনের দেওয়া থাকে। তো জিনিসটি খুবই উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিক থেকে তৈরি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা একটা ইঞ্চি টেপ দিয়ে একটা সাইজটা লম্বাটা বোঝানোর চেষ্টা করছি। এটা প্রায় দশ ইঞ্চির মতো লম্বা। তো আমাদের কাছ থেকে জিনিসটা নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি নিতে পারবেন হোম ডেলিভারিতে। এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, Imo, Whatsapp, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এগুলা প্রতি প্যাক চার পিস করে সর্বনিম্ন দুই পিস দুই প্যাক নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে, মানে আট পিস। তো যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।